মাহাদির, আজকে কিভাবে শুরু করতে চাও?
আজকে একটি পাজল দিয়ে শুরু করতে চাই।
ও, পাজেল বা রিডল, এটা আমি খুব কাঁচা। আচ্ছা ঠিক আছে, শুরু করো। কি পাজেল তোমার?
দুটো জিনিস দেখাবো, সেই দুটো জিনিস দিয়ে তোমার একটি শব্দ তৈরি করতে হবে ইংরেজি।
আচ্ছা, দুইটা জিনিস দিয়ে একটা ওয়ার্ড।
ইয়েস।
আচ্ছা, জিনিস দুইটা কই?
একটা হলো আমার এইটা,
<laughs> ও আচ্ছা, একটা তোমার মুখমণ্ডল। আচ্ছা
আর একটা হচ্ছে যে এটা।
আচ্ছা, ইংরেজি শব্দ তৈরি করতে হবে।
ইয়েস।
ও, একটা হলো তোমার মুখমণ্ডল, একটা হলো বই। আচ্ছা, আমি রিডেলে কাঁচা, তুমি আমাকে বুঝাই দাও।
আচ্ছা, এটার ইংরেজি কি হয়?
ফেস,
আর এটার ইংরেজি
বুক, ও ফেসবুক।
ফেসবুক।
আচ্ছা, এটা কি তোমার আবিষ্কার নাকি ধাঁধাটা?
হ্যাঁ।
আমি দাদা জীবনে প্রথম শুনলাম, তাই তো বলি। আচ্ছা ঠিক আছে, thank you তোমার সুন্দর একটা ধাঁধা আবিষ্কারের জন্য।
ওকে।
ঠিক আছে, তাহলে আজকে আমরা লেসনে চলে যাই, কি বলো?
Okay. Unit eight, lessons three four.
Three two four, হ্যাঁ okay. Write to me soon, সন না সুন, হ্যাঁ ওকে।
Son soon. Read again. Write T for true or F for false.
আচ্ছা, ফলস হলে এফ, ট্রু হলে টি। আচ্ছা, এখানে আমরা আরেকটা কাজ করে যাই, হ্যাঁ, সাথে সাথে আমাদের অ্যাক্টিভিটি সিতে হলো কারেক্ট অ্যান্সার দিতে বলছে যদি ফলস হয়, এই যে correct the false sentence, okay লিখতে বলেছে, লিখতে গেলে তো অনেক সময় চলে যাবে, তুমি পরে লিখে নিবে।
Okay.
তাহলে একবারে যেটা ফলস হবে সেটা আমরা কারেক্ট অ্যান্সারটা বলে যাব, ওকে।
Shima didn't go to school because she wanted to stay at home.
এটা মানে কি সীমা?
সীমা বিদ্যালয়ে যেতে চায় না কারণ সে ঘরে থাকতে চায়। ফলস.
আচ্ছা, তাহলে এটা যে ফলস হবে, তাহলে এটা কারেক্ট অ্যান্সারটা কি?
Seema didn't go to school because uh, she is ill.
বাহ, correct, okay, thank you.
Seema feels fine but she has a sore throat.
এটা মানে কি?
সীমার ভালো লাগে কিন্তু
সীমা ফাইন মানে ভালো অনুভব করছে কিন্তু তার গলা ব্যথা।
সীমার ফলস.
আচ্ছা ফলস, তাহলে এটা কারেক্ট অ্যান্সারটা কী হবে, কি হতে পারে?
Seema feels warm because she is Flu.
She has Fever দিয়ে দাও, ফিভারের জন্য সে ওয়ার্ম ফিল করছে।
She has flu. Fever.
তাহলে Seema feels warm because she has a fever.
Has fever.
আচ্ছা, okay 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 fine.
Shima is warm because she has a fever. True.
Seema হচ্ছে উষ্ণ বা গরম কারণ তার জ্বর হয়েছে। True, fine, fantastic.
Shima should eat even if that doesn't feel hungry.
আচ্ছা, if the না, if she doesn't feel hungry, Seema should eat. সীমার খাবার খাওয়া উচিত, সীমার খাওয়া উচিত এমনকি তার যদি ক্ষুধাও না লাগে। ফিল হাংরি মানে ক্ষুধা।
Uh, true.
আচ্ছা, যে জ্বর আসছে তো এই জন্য তার ক্ষুধা না লাগলেও খাওয়া উচিত। আচ্ছা, fantastic.
Shima should try to go to school. Shima should try to uh, false.
আচ্ছা, সীমার স্কুলে যাওয়া উচিত। ফলস কেন এটা?
মানে জ্বর তো তাহলে আক্রান্ত হয়।
ও জ্বর, ও যে ফ্লু অন্যেরা আক্রান্ত হতে পারে। ওকে ফাইন, তাহলে এটা কারেক্ট অ্যান্সারটা কী হবে?
Shima shouldn't Shima shouldn't
এটা মনে হয় পাঁচ নম্বরটা পড়ছো তুমি। হ্যাঁ,
Shima shouldn't try to go to school.
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, তার স্কুলে যাওয়া চেষ্টা করা উচিত না। Okay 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 six
Shima and her brother should use the same cup and glass.
মানে কি?
সীমা এবং তার ভাই একই কাপ এবং এবং গ্লাস ব্যবহার করা উচিত। False.
ও আচ্ছা আচ্ছা, ফলস। তাহলে সঠিকটা কি হবে?
Shima and her brothers shouldn't use the cup same cup and glass.
আচ্ছা, শুডন্ট দিলেই হয়ে যাচ্ছে। আচ্ছা, উচিত না, একই। ওকে, তাহলে অ্যাক্টিভিটি সি তো আমাদের হয়ে গেছে এটার সাথে। এবার আমরা হলো অ্যাক্টিভিটি ডি কি বলেছে? রিড the text again. ওই ওই টেক্সটটা আবার পড়তে বলেছে, এই যে পাশের টেক্সট। হ্যাঁ, ওকে, কমপ্লিট the sentence, মানে যে বাক্যের অর্ধেক দেওয়া আছে আর বাকি অর্ধেক পূরণ করতে হবে, কমপ্লিট করতে হবে, পরিপূর্ণ করতে হবে। ওকে, চারটা option দেওয়া আছে।
Shima okay Shima didn't go to school because she has the flu.
মানে কি?
মানে তার যে
Seema didn't go to school মানে সে স্কুলে যায়নি। হ্যাঁ, ডিডেন্ট থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স তো, সীমা স্কুলে যায়নি কারণ তার ফ্লু হয়েছে।
yes
Okay fine, correct. Okay, number two,
that the doctor told Shima to um, Use her own plate and cup.
Doctor তাকে নিজের প্লেট এবং কাপ ব্যবহার করতে বলেছে। ফাইন, ওকে। এবার কি বলেছে? Pair work.
Pair work. Read the doctor's doctor's advice again. Say the advice you should or shouldn't.
মানে শুড মানে উচিত আর শুডন্ট মানে উচিত নয়, এইটা ব্যবহার করে একটা উদাহরণ দিয়ে দিয়ে দিয়েছে, আমরা একটা বুঝে তারপরে টেক্সটে যাই, ডাক্তার্স ডক্টরস অ্যাডভাইসে যাই। হ্যাঁ, এই যে ডক্টরস অ্যাডভাইস, যেখানে বলেছে eat food that gives you body energy, খাবার খাও যা তোমার দেহকে শক্তি দিবে। তাহলে এটা তো ডাক্তারের অ্যাডভাইস, তাহলে আমার আমার লাগাইতে হবে কি এখানে শুড অথবা শুডন্ট।
Yes.
তাহলে you should, এই যে should, should, you শুডটা লাগিয়ে দিয়েছি, you should eat food that gives your body energy, অর্থাৎ এই বাক্যের আগে শুধু ইউ শুডটা লাগিয়ে দিয়েছে। অনেক সহজ না?
Yes.
তাহলে আমরা যেটা না থাকবে সেটা শুডন্ট লাগাবো, যেটা উচিত না, আর যেটা উচিত সেটা you should লাগাবো, যেটা উচিত না সেটা you shouldn't লাগাবো। আচ্ছা দেখি, তাহলে আমরা এখানে চলে যাই। ডক্টরস অ্যাডভাইস খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ডক্টরস অ্যাডভাইস এই প্রথম বাক্যটা দিয়ে তো করেই দিয়েছে, আমরা পরের বাক্যটা থেকে যাই। ট্রাই টু ইট, খাবার খাওয়ার চেষ্টা করো, even if you aren't hungry, যদি তোমার ক্ষুধাও না লাগে।
Then you should try to eat even if you uh, are, aren't hungry.
aren't, আচ্ছা fine. You need to be strong,
You should need you should you should need to be strong.
you should need to be strong, বাক্যটা সঠিক হইল না। আমরা যদি এটা দিই you should be strong, তাহলে আরও বেশি ভালো হয়, তোমার শক্তিশালী হওয়া প্রয়োজন। ওকে, আমরা নিটা বাদ দিয়ে দিব। হ্যাঁ, you should be strong. হ্যাঁ, okay.
Okay.
Rest,
You should rest.
you should rest বাক্যটা হয় না, you should take rest দাও। হ্যাঁ, বিশ্রাম নেওয়া, you should take rest, you should take rest, তোমার বিশ্রাম নেওয়া প্রয়োজন।
Take rest. Take rest.
Stay at home,
Uh, you should stay at home.
আচ্ছা correct. Don't go to school or work,
Uh, you shouldn't go to school or work.
thank you very much. আমি আমার মনে হয় তুমি যদি আঙুলটা এদিকে রাখো আরও ভালো হয়। Drink a lot of water or juice, প্রচুর পানি অথবা জুস পান করো,
You should drink a lot of water or juice.
মানে তোমার অনেক প্রচুর পানি অথবা জুস পান করা উচিত। আচ্ছা, they are better than soft drinks,
Um, এটা তো দুইটা দেওয়া কোনো হচ্ছে না একটা।
ও আচ্ছা, এটা তো মানে অ্যাডভাইস না, হ্যাঁ, এটা একটা ইনফরমেশন দিয়েছে।
ও,
এটা অ্যাডভাইস বাক্যগুলো আমরা should shouldn't দিয়ে করতে পারি, এটা should shouldn't দিয়ে আমরা অতটা সহজ করতে পারি না। ওকে, হুম, তাহলে আমরা পরের বাক্যে চলে যাই। Are you coughing or sneezing, এটা কোশ্চেন মার্ক, এটা না অ্যাডভাইস না এটা, হ্যাঁ। Cover your mouth and nose, তাহলে কী হবে এটা?
You should cover your mouth and nose.
মানে তোমার নাক মুখ ঢাকা উচিত। আচ্ছা, use a tissue not your hand,
মানে you should use a tissue,
not your hand, okay fine.
not your hand.
Wash your hand hands regularly,
You should wash your hands regularly.
fine, fantastic. Use your own plate, glass and cup,
You should use your own plate, glass and cup.
okay, other people can catch, okay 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 fine, fantastic. আমরা তাহলে আজকে পেজ থার্টি ওয়ান, এটা হলো দুই হাজার পঁচিশ সালের বই, হ্যাঁ, ওকে, হুম, নিউ বুক, ওকে। তাহলে
আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব, আপনারা সবাই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সবাইকে শেয়ার করবেন এবং আমাদের সাপোর্ট করবেন।
শেয়ার করার কথাও বলে দাও।
সবাইকে ধন্যবাদ। Bye, good night.
Good night.